ইফতারি রেডি করে যখন বেলা ডুবে যায়, এই ডুবে ডুবে অবস্থায় আসরের মধ্যবর্তী লগ্ন থেকে বন্দা আল্লাহর দরবারে তেলাওয়াত শুরু করবে, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। 300 বার পড়বে, মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচারের মালিক আমার আল্লাহ। বন্দার কালবের যত গুনাহ আছে, সমস্ত গুনাহ ক্ষমা করে বন্দা যখন বলে, আল্লাহ, শেষ বিচারের মালিক, আমারে মাফ করেন, শেষ বিচারের মালিক, আমারে মাফ করেন, শেষ বিচারের মালিক, আমারে মাফ করেন, মিজানের পাল্লার মালিক, আমারে মাফ করেন। এই বলে যখন বন্দা তওবা পড়তে থাকে, ইয়া মালিকু, ইয়া মালিকু করে তেলাওয়াত করতে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী করে আল্লাহ ঘোষণা করেন, ফেরেশতারা, বন্দার সকল গুনাহ নিয়ে আসো। নিয়ে আসলে আমলনামা খুলে ধরলে আল্লাহ পাক সমস্ত গুনাহগুলিকে তুলার মতো হালকা করে ফেলবেন বিচার দিবসে। আর সমস্ত নেকগুলি অল্প যদি হয়, এইগুলার আসমান জমিনে আরশে মুআল্লা পর্যন্ত সবগুলিকে আরশের মতো জমিন আসমানের মতো ভারী করে ফেলবেন। গোটা অল্প আমলটাকে আল্লাহ আসমানে জমিনে ভারী করে ফেলবেন, আর বিশাল বড় গুনাহগুলিকে আল্লাহ তুলার মতো হালকা করে ফেলবেন। মালিক ইয়াউমিদ্দিন, এই নেকের আমল অল্পটাকে বৃদ্ধি করে আরশ পর্যন্ত নিয়ে যাবেন, আর গুনাহ আরশ লেগে গেল তা কমায়া দিয়া তুলার মতো হালকা করে ফেলবেন। আল্লাহ বিনা হিসাবে ওই বান্দারে মাফ করে ফেলবেন। ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। কয়বার? সবাই বলি কয়বার? 300 বার। এটা হলো রোজার শেষে। এটা কোন সময়? রোজার শেষে। আল্লাহ প্রত্যেক দিন ইফতারের লগ্নে।